আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুভরাত্রি, অনারা বেগ্গুন কেন আছন? আশা গরি আলহামদুলিল্লাহ সকলে ভালা আছন। যদি ভালা ন থাকি থাকন, আঁই দোয়া গরি আল্লাহ যেন অনারারে ভালা রাখুক। তবে আঁই ভালা নাই, আঁরে ভালা থাকতো ন দের। কিছু চুলকানি, অতিরিক্ত অ্যালার্জি নাই নে, ইনত্তু হাইদে হনো হনো হাম ন থাকিলে, হার ফুঁদর মাঝে হউয়া বিচি ফুইট্টে, হার ফুঁদর মাঝে বিচি হউয়া ফাইক্কে, হউয়া গালন ফরিবো, হউয়ার মাঝে মলম দন ফরিবো, হউয়া চুলকাই দন ফরিবো, এতারা সব সময় এগুন জফাই দে, বুইজ্জো না? তে এন্ডিক্কা মানুষ ইনল্লাই আঁই এত রাতিয়া এই আইডির মধ্যে রিয়েল ভিডিও ন বানাইতাম, রিয়েল ভয়েস দিয়রে। তবে কিছু চুলকানি মানুষল্লাই বানা ফরে, বুইজ্জো না? তুরারে হইদ্দে, তুরাত্তু যদি হাই দে হনো হাম ন থাকিলে তইলে তসবিহ লইয়রে সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ গইল্লেও এক্কানা সোয়াব অইবো। দিন শেষে তুরা মুসলিম, মুসলমানর ঘরত্তু জন্ম লইয়স, মুসলমানর ঘরর সন্তান, জন্মর ফর আজান উইন্নো, ইবা অইলদে তুরার সানকল। তবে তুরার ব্যবহারে, ইসলামর মাঝে ন হয় দে, উইতে হ বেডার লই ফরি থাইক্কে, ইতে হ বেডা বিয়ে গইজ্জে, ইতে হ বেডার লই ঘুম থাইক্কে, ইতে হ বেডার লই হডে যার, এগুন সমালোচনা গইত্তো ন হয়। ফলরে ফল হইলে আরো ফল অই যাগই, মাগিরে মাগি হইলে আরো মাগি অই যাগই, বেশ্যারে বেশ্যা হইলে বেশ্যা অই যাগই। ইসলামত ইন হইতো ন হয়। ইসলামরে ফলরে ভালা হইতো হইয়ে, ভালারে ফল হইতো হইয়ে দে। হারন ভালা মানুষ ইবারে ফল অইলে ফল অইবো কেনে? কিন্তু ফলরে যহন ভালা হইবা তুঁই ইবা ভালা অইবো। তো ফত্যেকগো নিয়ম অই দে ইবা। তা আঁই হ বেডার লই ঘুম যাইয়ুম, আঁই হ বেডার লই যাইয়ুম, আঁই হারে ভালোবাসি, হারে ভালো ন বাসি, আঁই হারে বিয়ে গইজ্জি ন গরি, এগুন লই তোরাত্তু কিয়া এঙ্গুরি সমালোচনা আলোচনা গরা ফরে, অ্যাঁ? এই তোরারে কি আঁই হাইদে ফোন মাইজ্জিলাম নে? নাকি তোরার বারা বাতা ছাই ঢালি দিলাম, অ্যাঁ? সুতমারানি অক্কল, সুতমারাই অক্কল, অ্যাঁ? আঁই ঠান্ডা মাথায় দি নিজাম মারি থাকি, চুপ গরি গুনগান মারি থাকি, হ্যাঁ? আঁই হনো কিয়র লই কিয়রে ন হই দে, অমুক আঁরে দুইয়ান দিন হাজ দঅ না, অমুক আঁই হাই ন ফারি দে আঁরে 500 টিঁয়া ধার দঅ না, আঁই তো ইয়ান ন হইর, হই, এ ফইজ্জন্ত আঁরার হনো মাইনষরে, ফরিচিত মাইনষরে এন্দিল হইয়ি দে আছে না? নাই। আল্লার রহমত, আল্লাহ হন ভালা নয়, 12টা ফার অইয়ে হন, 12:30, 1টা বাজের, নিশি রাইতে আল্লাহ উনের। আল্লার রহমতে আল্লাহ আঁরে হনোদিন হইয়ো ন ফা, আল্লাহ যেন হইয়ো ন ফক। প্রয়োজনে ভাই ভিক্ষা গরি হাইয়ুম, প্রয়োজনে মানুষর বাসা বাড়ি হাম গরি হাইয়ুম, প্রয়োজনে গার্মেন্টসে চাকরি গইজ্জুম, প্রয়োজনে যতক্ষণ রাত আছে এতক্ষণ ফরিশ্রম গইজ্জুম, তবু মানুষর হাতে হাত পাতারাইতাম ন। তো আঁই মাইগ্যা গইল্লেও আঁর শরীর নষ্ট অইবো, ফাপ গইল্লে আঁই গইজ্জুম, সোয়াব অইলে সোয়াবর হাজ, ভালা হাম গইল্লে সোয়াব অইলে আঁত্তু অইবো, হারাপ হাম গইল্লে গুনা অইলে আঁত্তু অইবো। তুরা হন, তুরা হন হইন না। দেহ, তোঁয়ারা বেগ্গুনে জানো, আঁই 10 5 মানুষর মতন ন, আঁই কিন্তু ধইল্লে ছাড়ি ন দি, হারন কিয়ল্লা আঁই মৃত্যুরে ন ডরাই। আঁই মৃত্যুরে ন ডরাই কিয়ল্লা, হয়তো হালিয়া মরণর জাগার মাঝে আজিয়া মরি যাইয়ুম গই। হয়তো আজিয়া মরণর টাইমর মাঝে হয়তো 1 ঘন্টা 2 ঘন্টা আগে মরি যাইয়ুম, হয়তো 1 বছর আগে মরি যাইয়ুম, হয়তো 20 বছর আগে মারা যাইয়ুম। কিন্তু দিন শেষে মারা তো ফরিবো। জন্ম যেহেতু হইছে, মরনও ফরিবো। তো বেগ্গুনলা যেন তেন হতাবার্তা হইলে হইবান, কিন্তু আঁই রুবিনির লই হতা হইবার সমত এক্কানা mind your language. ওকে? সাবধানে হতা হইবান, সাবধানে আঁরে লারা দিবান, কিন্তু আঁই ধইল্লে কিন্তু ন ছাড়ি। ইবা যত বড় যত কিছু অইবো গই। হ্যাঁ? প্রত্যেক ঘরর মাঝে বাপ ভাইয়াইন আছে, কিয়র না কিয়র বাপ, কিয়র না কিয়র ভাই। প্রত্যেক ঘরর নারী আছে, কিয়র বইন, কিয়র মা, কিয়র বেডি। তে হারনে এহন যদি আঁই ফুরুষ ফুয়াইন্তরে যদি গাইল দিতো যাই, আঁর বাপ ভাইয়াইন্তর উদ্দি ফরিবো। মহিলারে যদি গাইল দি, তইলে আঁর নিজর উদ্দি ফরিবো। এ হারনে আঁই আর গাইল দিতো ন চাইর, মুখ খারাপ গইত্তো ন চাইর, আঁই ভালা আছি, আঁরে ভালা থাইকতো দন। তবে আঁরে ছুড়াইলে, ইন সেই সেই বাংলা ওয়াজ গরি তো তোঁয়ারা বেশর হম, বেগ্গুনে আঁরে চিনো। ও বাজি, আল্লার দোহাই লাগে, হ্যাঁ? আল্লার দোহাই লাগে, তোরার ফাত আত ধরি আঁই মাফ চাই বাজি, তোরা আঁরে এক্কানা ন লাইজ্জো, কিন্তু আঁরে লাইলে আঁই কিন্তু ছাড় দিতাম ন, বুইজ্জো না? গিয়া হদিন আগে গিয়ারে, হারে, কাজল মাইয়াফুয়ারে জাগা দিলাম, বেচির হওয়ান দিন আছিল। ইবারে কা জাগা দি, অমুকে তমুকে 100,000 মানুষ আঁরে কল দি দি, কল দি দি বিরক্ত গইজ্জে। অবশেষে সুদানির জাতি বারে গিয়ে গই। ইতে লান লগে বউত ছোড়াঘাটো গই এনে মাতামাতি অইয়ে, যা হোক গিয়ে গই। বেচিরি। অহন হয়তো হসপিটালত টনসিল অইয়ে, অপারেশন গইজ্জে, বেগ্গুনে দোয়া গরিবান ইতাল্লাই। আল্লায়ে যিয়ান গরে ভালা লাগে, আলহামদুলিল্লাহ। তবে যিয়ান অক, আঁই পৃথিবীর কিয়রে ন ডরাই। আঁই এন হনো হাজ ন গরি দে আঁর সমাজর ভিতরে, সমাজর মাইনষে যেন আঁরে থু থু গরি সেপ মারিবো। দিন শেষে আঁত্তু ফেট আছে, আঁত্তু ফরান আছে, আঁত্তু দেহাও আছে, আঁত্তু যৌবনও আছে, আঁত্তু ফেডর ক্ষুধাও আছে, আঁত্তু চোগর ঘুমও আছে। আঁর ফরিশ্রম আঁই গইজ্জুম, আঁই আল্লারে চিনি, মুহাম্মদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীরে চিনি, নবীরে মানি, আল্লারে মানি, বেগ্গুন মানি। দিন শেষে আঁই মুসলিম, আঁই মানুষ। তো হন্নান কি গইল্লে কি অইবো ন অইবো, জোয়াব কেনগরি দন ফরিবো ন ফরিবো, বেগ্গুন আঁই জানি। সুতরাং তুরারে আঁই সাবধান গরি দির, তুরা বাজে আঁর ফলরে ন লাইজ্জো। আঁর ফলরে লাইল্লে কিন্তু সমস্যা, ফলর বিচার কিন্তু হনো মিক্কা নাই। বেশর হম বেগ্গুনে জানে দে, আঁই রেশমি ফলি। তো ফলরে ন লাইজ্জো, ফলরে লাইল্লে শুধু শুধু বিপদ আইবো। বুইজ্জো নে? ফলরে লারন হচ্ছে, আঁই ফল সামান্য আঁই উগ্গো ছোডো খাডো মানুষ, আঁর ফিছনে সমালোচনা আলোচনা ন গরিয়রে, বাইরে উগ্গো নাম ধরা, নাম গরা নেতা কেতা আছে দে, ফুসাওয়ালা আছে দে, এতারার সমালোচনা গরো, এতারার ফুন্দে লাগো। অন্তত কিছু লাভ অইলে অইবো। আঁর ফুন্দে ঘুরিবার হনো লাভ ন অইবো, বরঞ্চ সময় ইবা যাইবো দে সময় লস অইবো, আর উল্টা কিছু তুরা হতা হুনিবা। আঁই ছোডো মানুষ অইয়রে ছোডো মাইনষর হতা হুনন মানি, তোঁয়ারা বড় মানুষ অইয়রে, তাইলে আঁই হতা হইয়ুম দে তোঁয়ারাল্লা জুতার বাড়ির চেয়ে বেশি অই যাইবো। কিয়ল্লা? তোঁয়ারা বড় মানুষ, আঁই ছোডো মানুষ। তো সুতরাং এহনো ভাইয়র নজরে চাইর, বইনর নজরে চাইর, এতল্লা সাবধানে ভাবে, ভদ্রভাবে হতাগুন হইয়ি। তো সুতরাং ভালা অই যগই, শুধরাই যগই।
ওকে? বেকে ভালা থাইবান, সুস্থ থাইবান। বেকরে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।